আজকে আপনাদের আমরা একটা ছবি দেখাচ্ছি, একটা ভিডিও, যে কিভাবে এক নাবালিকার উপর অত্যাচার হচ্ছে, তাকে মারধর করা হচ্ছে। একটি বাড়ি থেকে বের করে এনে তাকে মারধর করে তাকে বাইকে করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা এবং বিরাট একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়।
এই দাঁড়া দাঁড়া, অত তাড়া দাঁড়া, আস্তে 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 উঠবে উঠবে, সব উঠবে উঠবে উঠবে। এই আমরা বার করে দিয়েছিল তো, আমরা বার করে দিয়েছি, ঠিক আছে। আমি ক্যামেরা করেছি, আমরা বার করে দিয়েছি, ঠিক আছে। আমরা আবার কি বলছো দেখো, হ্যাঁ কি বলছো? বার করে দিয়েছি, চুপ করে যাও। ক্যামেরা করছো, আমরা বার করে দিয়েছি, তোমার মেয়ে যায় না।
আরামবাগ শহরেই এরকম একটা ঘটনা ঘটেছে। বিস্তারিত জানবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, যে ছবি, যে ভিডিও আমরা দেখছি, এটা কোথাকার ছবি, কেন মারধর করা হচ্ছে এই নাবালিকাকে?
দেখো, যেটা ঘটনা জানা গেছে, এই ছবি আমাদের দপ্তরে আসার পর আমরা বিষয়টা নিয়ে তদন্ত করতে থাকি। তারপরে জানা যায় যে এই বিষয়টা হলো এক নাবালিকা, সে তার প্রেমিকের সঙ্গে আরামবাগের দৌলতপুর এলাকায় চলে এসেছে এবং তারপর তার পরিবারের লোকেরা সেখানে আসে এবং সেখানে যে প্রেমিক তার পরিবারের লোকেরা কিন্তু ওই নাবালিকাকে সেখান থেকে ছেড়ে দেয়, অর্থাৎ তার বাবার সঙ্গে যাওয়ার জন্য ছেড়ে দেয়। যেহেতু নাবালিকা এবং সেই নিয়ে প্রচুর লোকজন জমা হয় এবং সেই মোতাবেক ছেড়ে দেওয়া হয়। কিন্তু যেটা জানা যাচ্ছে যে ওই নাবালিকা তার পরিবারের লোকের সঙ্গে কিন্তু যেতে চাইছে না, কারণ তারা সে যেটা প্রকাশ করছে ভিডিওতেই বোঝা যাচ্ছে যে সে যেতে চাইছে না, তাকে আর ভয় করছে এবং তাকে মেরে ফেলা হতে পারে এরকমই কিন্তু আশঙ্কা করছে বলে সে কিন্তু জানিয়েছে এলাকার মানুষকে। তো সেই মোতাবেক দেখা যাচ্ছে যে তারপরে বাইকে না ওঠার কারণে তাকে কিভাবে মারধর করা হচ্ছে এবং সঙ্গে সঙ্গে তাকে যেটা চুলের মুঠি ধরে মারধর করা হচ্ছে। তারপর এলাকা যারা দৌলতপুর এলাকাবাসী থাকে তারা কিন্তু সেখান থেকে তাকে ছাড়ায় এবং আরামবাগ থানায় খবর দেয় এবং আরামবাগ থানার পুলিশ শেষমেশ তাকে উদ্ধার করে আরামবাগ থানায় নিয়ে এসেছে।
একেবারে এরকম একটা পরিস্থিতি, যে ছবি আমরা দেখছি যে এলাকার মানুষজন তারাও কিন্তু ক্ষিপ্ত হয়ে পড়েন যে এরকম প্রকাশ্য রাস্তায় এই নাবালিকাকে মারধর করা, এটা কখনোই একেবারে অমানবিক ঘটনা। আমি একটা বিষয় জানতে চাইছি সুরাজ, এই যে মারধর করতে যাকে দেখা যাচ্ছে তাকে এর আগেও কোথাও আমরা দেখেছি মারধরের ঘটনায়, বিশেষ করে গত পঞ্চায়েত নির্বাচনের যে নমিনেশন ফাইল হচ্ছিল বিশ্বনাথ কারকের ওপর যে মারধরের ঘটনা ঘটেছিল আরামবাগে এসডি অফিস চত্বরে, সেখানেও যে ছবি আমরা দেখেছিলাম যারা যারা এই মারধর ঘটনায় যুক্ত ছিল তাদের মধ্যে কি এই যে ব্যক্তিকে দেখা যাচ্ছে ইনিও কি ছিলেন?
হ্যাঁ দেখো, যেটা বলা হচ্ছে এলাকা সূত্রেই বলা হচ্ছে, কিন্তু এই ভদ্রলোকই নাকি এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকেন এবং ঘটিয়েছেন সেই রকম দেখা গেছে গত পঞ্চায়েত ভোটে, যেখানে রাজ্য ছাড়া গোটা ভারতবর্ষ তোলপাড় হয়ে গেছিল সেই পঞ্চায়েতের ছবি। মহিলাদেরকে কিভাবে নির্যাতন করা হচ্ছে পঞ্চায়েত ভোটে, সেই ছবি কিন্তু ছড়িয়ে পড়েছিল এবং সেইখানে যে ব্যক্তিকে দেখা গেছে তার সঙ্গে কিন্তু অনেকটাই মিল খুঁজে পাওয়া যাচ্ছে বলে বলা হচ্ছে। তো সেই বিষয়টা আমরা কিন্তু দেখার চেষ্টা করব কতটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে।
ওকে, অন্তত এ নিয়ে একটা গুঞ্জনও তৈরি হয়েছে যে এইভাবে মারমুখী হওয়া, মহিলাদের ওপর অত্যাচার করা, গায়ে হাত দেওয়া, এটা যতই পরিচিত হোক, আত্মীয় স্বজন হোক, কাছের মানুষ হোক। আর কি পরিচয় তার? এই যে যাকে দেখা যাচ্ছে মারধর করতে, তার সঙ্গে নাবালিকার কি পরিচয়?
হ্যাঁ দেখো, যেটা জানা গেল যে তার সঙ্গে এই নাবালিকার পরিচয় যেটা জানা যাচ্ছে সেটা হলো তিনি নাকি জামাইবাবু হচ্ছেন এই নাবালিকার, আর সেই সূত্রেই নাকি তিনি এতটা ঔদ্ধত্য দেখাচ্ছেন। নাবালিকা প্রকাশ্য একদম বহু জনসমাগমের মধ্যে এরকম চুলের মুঠি ধরে মারধর করছেন।
এবং তারপরে পুলিশের কাছে কি খবর? পুলিশ কি পুলিশের মুভমেন্টটা কিভাবে তৈরি হলো?
দেখো, পুলিশ যখন এই ধরনের ঘটনা ঘটে তারপরে দৌলতপুর এলাকাবাসী সেখানে এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে কিন্তু সেখান থেকে সরিয়ে নিয়ে যায়, অর্থাৎ যেভাবে নাবালিকাকে মারধর করা হচ্ছিল তাকে ছাড়াই, এবং পরে পুলিশ ওই নাবালিকাকে পুলিশের হাতে তুলে দেয়। সেই মোতাবেক এখন যেটা জানা যাচ্ছে ওই নাবালিকাই এখন থানার মধ্যে রয়েছে এবং তার যে জামাইবাবু সে থানা চত্বরেই রয়েছে এমনটাই জানা যাচ্ছে, যদিও তার জামাইবাবুকে পুলিশ কিন্তু কোনোভাবেই ধরেনি।
ধরেনি মানে কোনো অভিযোগ হয়তো নেই, তবে যাই হোক, লিখিত অভিযোগ যদি না থাকে সেখানে পুলিশের মুভমেন্ট করাটাও খুব চাপ। তবে যে ঘটনা, মারধরের ঘটনা, যাই হোক, কারণ যাই থাক, প্রণয় ঘটিত বিষয় হোক আর যাই হোক, কিন্তু এইভাবে প্রকাশ্য রাস্তায় মারধর করা এত লোকের সামনে, তারও তো একটা মানে প্রেস্টিজ রয়েছে, সেই জায়গায় এইভাবে মারধর করাটা কখনোই কাম্য নয়। নাবালিকা হলেও তার কিন্তু একটা ব্যক্তি সত্তা রয়েছে, সেই জায়গায় কোথাও একটা যেন আঘাত করে। নাবালিকার যদি মনে হয় যে সে ভুল বুঝেছে, ভুল বুঝে এখানে এসছে, তাকে নিয়ে যাওয়ার একটা তরিকা থাকতে পারে। এইভাবে প্রকাশ্য রাস্তায় মারধর করা এবং তার মধ্যে যেটা মানসিকভাবে যে ইফেক্ট পড়বে, তার তো একটা নেগেটিভ কিছু ঘটনা ঘটে যেতেও পারে, সেখানে কেন এরকম মারধর করা হবে প্রশ্ন উঠছে। যাই হোক, এখন বিষয়টা পুলিশ দেখছে যে এটাকে কিভাবে সলিউশন মানে সলভ করা যায়।
এই দাঁড়া, অত তাড়া দাঁড়া, আস্তে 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 উঠবে উঠবে, সব উঠবে উঠবে উঠবে। এ আমরা বার করে দিয়েছিল তো, আমরা বার করে দিয়েছি, ঠিক আছে। আমি ক্যামেরা করেছি, আমরা বার করে দিয়েছি, ঠিক আছে। আমরা আবার কি বলছো দেখো, হ্যাঁ কি বলছো? বার করে দিয়েছি, চুপ করে যাও। ক্যামেরা করছো, আমরা বার করে দিয়েছি, তোমার মেয়ে যায় না।
ক্যামেরা অন রাখ, ক্যামেরা অন রাখ।
তোমরা মারবে? হ্যাঁ, বাপরে।